আমাদের জন্মদাতা মা বাবা এ পৃথিবীতে তাদের মতো আপনজন আর কেউ নেই। তারা আমাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত। আর সে বেহেশত অর্জন করার পূর্ব শর্ত হচ্ছে তাদের সঙ্গে সদ্ব্যবহার করা, নরম ভাষায় কথা বলা, সম্মানের চোখে দেখা। পিতামাতা সব সময় সন্তানের কল্যাণের কথা ভাবেন। তাদের সঙ্গে দুর্ব্যবহার করে কোনো সন্তান কখনো সফলতার পথে এগিয়ে যেতে পারে না। মা বাবার অবাধ্য সন্তানের ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা বলেছেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না, তাদেরকে ধমক দিও না এবং তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সঙ্গে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে প্রভু, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। মা বাবার সঙ্গে উত্তম আচরণ করলে মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করবেন। কোরআন ও হাদিসের আলোকে মা বাবার প্রতি সন্তানের অত্যাবশ্যকীয় দায়িত্ব ও কর্তব্যগুলো হল: এক, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা এবং তাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করা। দুই, সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলা। তিন, তাদের সুখ শান্তির জন্য আমাদের ধন সম্পদ ব্যয় করা। তাদের সঙ্গে বিনম্রভাবে চলাফেরা করা। যে কোনো বিষয়ে তাদের সঙ্গে পরামর্শ করা। তাদের সঙ্গে কর্কশ ও বিচ্ছিরি বাক্যে কথা না বলা। পিতামাতার মৃত্যুর পর তাদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের দোয়া করা, তাদের ঋণ পরিশোধ করা, তাদের ওসিয়তগুলো পূর্ণ করা। সর্বোপরি আমরা বলতে পারি, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে পূর্ণ ব্যক্তিত্বে পরিণত হওয়া পর্যন্ত মা বাবা সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকেন। সন্তানের জন্য এত ভালোবাসার আর কেউ নেই। কিন্তু অতি দুঃখের বিষয়, আজকাল দেখা যায় পিতামাতা বার্ধক্যে উপনীত হলে অনেকে তাদের বৃদ্ধাশ্রম নামক কারাগারে পাঠিয়ে দেন, যা একজন সন্তানের কাছ থেকে কোনোভাবেই কাম্য নয়। পিতামাতার সঙ্গে এরূপ আচরণ করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, জমিন অভিশাপ করে। তাই আসুন, মা বাবা দুজন বা কোনো একজন বেঁচে থাকলেও তাদের সেবা যত্ন করে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত অর্জন করি। মা বাবার জন্য দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা মায়ের জন্য যে দোয়া করবেন সেটাও শিখিয়ে দিয়েছেন।
রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগিরা, অর্থ হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মা বাবার প্রতি সৎ ব্যবহার এবং পিতামাতার যে দায়িত্ব সে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।